উসমান হাদিম নামের বন্ধুটার সাথে কোনো দিন মুলাকাত হয় নাই ও আল্লাহ কিন্তু একটা পশু কেউ যদি আক্রমণ করে পশুর উপরে সহ্য করা যায় না আর সেখানে একটা তাজা প্রাণ চলে যাবে আয় আল্লাহ এটা অন্তর্কে মানানো যায় না আয় আল্লাহ তাআলা আপনার কুদরতের ফয়সালা আয় আল্লাহকে শুনলাম তিনি দুনিয়াতে जिंदा নাই আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করেন এরকম আমার কলিজার যত যুব তাদের নিরাপত্তার জন্য আপনি কুদরতের দরজা খুলে দেন রে আল্লাহ আমার যুবকদেরকে দিনের খাদেম বানায় দেন আল্লাহ প্রত্যেকটা যুবকেরে দেশের জন্য আপনি ঢাল বানায় দেন আই আল্লাহ কত যুবকের কথা শুনলে কলিজাটা ঠান্ডা হয়ে যায় আমরা দিনের কাজ করি দেশের কাজ করি জনগণের পেছনে খ্যাতমোত করি এক লাইনে আর আমার যুবক বাবারা কিছু আছে তারা ভিন্ন লাইনেই দেশের জন্য কাজ করেন জনগণের জন্য কাজ করেন আয় আল্লাহ দেশের দরদি জনগণের দরদি দিনের দরদি যারা কুদরতে তারা তাদের হেফাজত করেন আল্লাহ আপনি সারামাদের আমাদের আপন কেউ না আপনি স্যার আমাদের নিরাপত্তা দেওয়ার কেউ না আল্লাহ ফেরেশতার দ্বারা নিরাপত্তার ব্যবস্থা করে ধরো আর কানে না শোনে ঝুমুকলাই তাজা প্রাণ ঝরে পড়েছে